নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা আমার প্রোগ্রাম দেখছেন, অ্যাপ্রিসিয়েট করছেন, শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, খুব ভালো লাগে। আমরা পালিত করতে যাচ্ছি শরৎ পূর্ণিমার দেবী কোজাগরী লক্ষ্মী পুজো। সর্বশ্রেষ্ঠ পুজো হচ্ছে দুর্গা পুজো। এটা তো সবথেকে আমরা সবাই মানি, জানি যে শ্রেষ্ঠ পুজো, সর্বশ্রেষ্ঠ পুজো হচ্ছে দুর্গা পুজো। আমরা সবার ঘরে ঘরে কিন্তু এটা পালিত হয়। এরপরে কি হয়ে গেল, চলে আসছি আমরা দেবী লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো শরৎ পূর্ণিমা রাতে। এটাও একটা বিশাল বড় একটা আমাদের মনস্কামনা পূর্ণ করার পুজো। এই দিন থেকে দেবী শ্রী লক্ষ্মী এনার আগমন পৃথিবীতে হয়ে যায় এবং উনি প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে, প্রত্যেকের ঘরে, আমি শুধু এটা বলবো না যে রাজা আছে কি গরিব আছে কি মিডল ক্লাস ফ্যামিলি আছে কি আপার ক্লাস ফ্যামিলি আছে, তা নয়। উনি কোনো ভেদভাব রাখেননি, উনি সবার বাড়িতে সবার ঘরেই যান। এবার সবথেকে বড় হচ্ছে কি যে ওনার মধ্যে যখন এই ভেদভাবটা নেই, আমরা কেন রাখবো? আমরা সেই হিসাবে পুজো করব যে হিসাবে মা চাইছেন। যেরকম এই প্রথাটা তো আজ থেকে আসছে না, পুরনো আদি যুগ থেকে হয়ে আসছে। সবার ঘরে যে যতটা সম্ভব মানে পর যে মানে যতটা সাধ্যবল আর কি যেটা পারে সে পুজোটা করে থাকে, সে অল্প বিস্তারে হোক বড় বিস্তারে হোক যেভাবে হোক। আপনারা এটা জানেন কি এই পূর্ণিমা যে শরৎ পূর্ণিমা থেকে পরের পূর্ণিমা যে আসে, পরের পূর্ণিমাতে একটা বিশাল বড় একটা উৎসব হয়, সেটা আমরা হয়তো দেখতে পারি না, কিন্তু আমরা অনুভব করতে পারি। সেটা হচ্ছে দেব দীপাবলি। দেবদেবীদের মধ্যে একটা দীপাবলি হয়। আমাদের দীপাবলিটা প্রথম হয় অমাবস্যার সময়, আর তারপর হচ্ছে পূর্ণিমা, যেটা হচ্ছে একাদশী থেকে হরি প্রবোধিনী একাদশী হয়। হরি প্রবোধিনী একাদশীতে নারায়ণ ঘুম থেকে উঠে যান, আর যখন উঠে যান তখন ওই উঠে যাওয়ার আনন্দে সব দেবদেবী একসাথে একত্রিত হয়ে ওনাকে সেলিব্রেট করেন। তার মানে বুঝতে পারছেন কত দারুণ দৃশ্য হয় সেই দেবতাদের দীপাবলির সময়। আপনি ওই দিনে পরের পূর্ণিমায়, শরৎ পূর্ণিমার পরের পূর্ণিমাতে আপনি আকাশের দিকে যদি তাকাবেন না, আপনি অনুভব করতে পারবেন যে কী সুন্দর একটা দৃশ্য আপনি দেখতে পাচ্ছেন। হয়তো আপনি অনুভব করবেন যে সব দেবদেবী নারায়ণকে নিয়ে নাচছেন।
সমস্ত কথা সত্যি কথা এটা যে ভীষণ ভালো ওই সময় দৃশ্য একটা থাকে। আমি তো বলবো যে আপনাকে এই পূর্ণিমাতে যত রকমের আমাদের মনস্কামনা আছে, দেবী লক্ষ্মী এখন আমাদের হাতে সব তুলে দিয়ে দিতে এসছেন। এই কোজাগরী লক্ষ্মীর পুজোর মানেটা কী হয়? কো জাগতি মানে কে জেগে আছে, কে শুয়ে আছে। আপনারা পুরো গল্পগুলো শুনেছেন, আপনাদের তো অনেক বই আছে, লক্ষ্মী চরিত্র, বারো মাসের লক্ষ্মীর পাঁচালী ইত্যাদি অনেক রকমের বই আছে, পড়েছেন আপনারা, পড়েন, জানেন ওর গল্প কত রকম ওখানে গল্প রয়েছে। তা এই যে এত সুন্দর পাবন দিন শুক্রবার, আপনারা জানেন দেবী লক্ষ্মীর বার, বৃহস্পতিবার শুক্রবার লক্ষ্মীর বার। দেবী লক্ষ্মী শুক্রবার যে কী আনন্দিত হন আপনি জানেন না। আর বৃহস্পতিবারটা হচ্ছে ওনার নারায়ণের বার, উনি নারায়ণ সেবারত থাকেন। আর শুক্রবার হচ্ছে মুক্ত হস্ত দান করেন কাকে? পৃথিবীবাসীদের। উনি শুক্রবার দান করেন সব। বৃহস্পতিবার উনি শুধুমাত্র একটাই যে নারায়ণ সেবাতেই রত থাকেন। তার মানে এটা হচ্ছে যে এই যে আমরা বলি যে কোজাগরী লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী লক্ষ্মী কোজাগরী মানেটাই হচ্ছে কে জাগতি, কে জেগে আছে, কে শুয়ে আছে, এটাই দেখার জন্য কিন্তু মা লক্ষ্মী বিচরণ করে প্রত্যেক ঘরে ঘরে। আপনি এটা ভাববেন না যে আপনার ঘরে যাবেন না, অবশ্যই যাবেন, সবার ঘরেই যাবেন। ওনার ওই অংশবিন্দু মাত্র বললাম যে ওনার আসবেই আসবে। আপনারা আমরা সবাই কি করি, অনেক কিছু সাজাই গোজাই ইত্যাদি অনেক কিছু করি। দেবী লক্ষ্মীর পুজোতে অনেক রকমের আয়োজন আমরা করে থাকি, অনেক কিছু যাতে আমার ঘরে আসুক, ওর ঘরে আসুক, এর ঘরে আসুক, সবাই নিজের নিজের হিসাবে নিজের চেষ্টা চালিয়ে যান। কিন্তু আসেন মা, আপনি বিশ্বাস রাখুন মা লক্ষ্মী আসবে, সবার ঘরেই আসবে। আগেকার দিনে কি হতো, রাজা মহারাজাদের যুগে কি হতো, ওই সময়টাতে আমরা সকলেই জানি যে ওই সময়টাতে কি হতো যে সারা রাত ব্যাপী লোকেরা তখন কি করতো, রাজা মহারাজারা চৌপড় খেলতেন। চৌপড় মানে বুঝতে পারছেন, পাশা, দাবা যেটাকে বলা হয়, নিজের টাইমটাকে পাস করতেন। কেন পাস করতেন? যে মা লক্ষ্মী আসবেন বলে, যে জেগে জেগে থাকতে হবে। কিন্তু আস্তে আস্তে দেখুন সময় পরিবর্তন অনুযায়ী আস্তে আস্তে সব রীতি রিওয়াজ পাল্টিয়ে গেল। কিন্তু পূজা পূজা করার প্রথা তো পাল্টাইনি, আদি যুগ থেকে সেই পূজা একইভাবে ঘরে ঘরে হয়ে আসছে। এই পূজাতে আপনারা সবাই জানেন কাঁসার ঘণ্টা ইত্যাদি বাজানো নিষেধ, একদম জানেন আপনারা এগুলো, এটা তো আমরা বলতে হবে না। আমরা সবাই জানি যে মা লক্ষ্মীকে কোনো সময় তুলসী পাতা অর্পণ করতে নেই। ঠিক তেমনি যেমন গণেশ চতুর্থীতে আমরা গণেশজিকে কোনো রকমের তুলসী পাতা অর্পণ করা যায় না। এই দিনে পূর্ণিমা রাতে, কোজাগরীর পূর্ণিমা রাতে চন্দ্র হয়ে যায় ষোলা কলাযুক্ত, ষোলোটি কলাযুক্ত হয়ে যায়। আর এই রাতে চন্দ্রের মধ্যে একটা এমন আলো আসে, এমন গরিমাযুক্ত হয় আলোর মধ্যে যে কি বলবো, যে ওই মানে আলোতে একটা অমৃতের বৃষ্টিপাত হয়ে থাকে। আমরা শুনে আসছি, শাস্ত্র আমাদের এটাই বলছে যে পৃথিবীবাসীদের উপরে অমৃত বৃষ্টি যদি দিতে হয়, অমৃতের মানে বৃষ্টিটাকে যদি দিতে হয়, তাহলে সেই শরৎ পূর্ণিমা রাতেই আমরা পেয়ে থাকি। এই রাতে চন্দ্র একটা আলাদা রূপে, আলাদা মানে কি বলবো, আপনার চন্দ্রকে দেখবেন আপনারা আলাদাভাবে একটা অনুভব করতে পারেন। এত সুন্দর, এত পরিষ্কার, এত সচ্ছল এবং এত পবিত্র, এত নির্মল। মানে এই সময়টাতে কি করে চন্দ্র নিজের রাস্তা দিয়ে থাকে কাকে? মা লক্ষ্মীকে।
মা লক্ষ্মীকে রাস্তা দেয়, পরিষ্কারভাবে দেয়। যে অন্ধকার তো মা লক্ষ্মীর একদমই পছন্দ নেই, আপনারা নিশ্চয়ই জানেন। তা এই যে এই সময়টাতে চন্দ্র নিজে রাস্তা দিয়ে দেয়, আর দেয় কি যে প্রত্যেক ঘরে ঘরে যাওয়ার ওনাকে রাস্তা দিয়ে থাকে। আমরা তাই জন্য কী করি, এই লক্ষ্মী পুজো শরৎ পূর্ণিমাতে কী করি, রাতে একটা প্রদীপ জ্বালিয়ে, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আমাদের গেটের বাইরে রাখি, যাতে মা আসার সময় কোনো রকমের অসুবিধা না হয়। কারণ আজকালকার তো ঘরগুলো কম্প্যাক্ট হয়ে গেছে, গেটের বাইরে একটা ঘিয়ের প্রদীপ, একটা নিচে আতপ চাল বাটি রেখে তার উপরে ঘিয়ের প্রদীপটা আমরা জ্বালাই মা লক্ষ্মীর আগমন। এই মা লক্ষ্মীর আগমন মানেই হয়ে গেল আপনার ঘরে ঘরে যখন চলে এলেন মা লক্ষ্মী আপনাদের আমাদের সকলকেই আশীর্বাদ তো দেবেনই দেবেন। আর অর্থের ভাণ্ডার উনি ভরে যাবেনই যাবেন, একদম নিশ্চিত খবর। এর মধ্যে কোনো ভেদভাব নেই, উনি কোনো ভেদভাব রাখেননি যে কাকে আমি কম দেবো কাকে বেশি দেবো, উনি নিজের ইচ্ছা মতন দিয়ে যান। এবার যার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যার ঘরের মধ্যে একদম কোনো রকমের অশান্তি নেই, যার ঘরে সুখ শান্তি আছে, যার ঘরের ভালো কথা বলা হয়, যার ঘরে ছেলে মেয়েদের ইত্যাদি সবারই একটা কেউ বাবা মা ইজ্জত করেন, তাদেরকে সম্মান দেন, সেই ঘরে তো মা লক্ষ্মী বাস করবেই করবে, তাই না? সবার ঘরেই বাস করবে, আসবেন মা লক্ষ্মী তো অবশ্যই আসবেন, আপনার ঘরে আসবেন, আমার ঘরে আসবেন, সবার ঘরেই আসবেন। প্রতিটি ঘরে একটাই আওয়াজ শোনা যায়, এসো মা লক্ষ্মী বসো ঘরে, সবার জীবন দাও আলোয় ভরে। আমরা তো এটাই শুনে আসছি ছোটোবেলা থেকে। এত বেশি মহিমা মাতা মহালক্ষ্মীর। এই শরৎ পূর্ণিমার রাতে তো বলবো যে এত সুন্দর একটা আলো পাওয়া যায়। এবং এই শরৎ পূর্ণিমাতে বলি, দেবরাজ ইন্দ্র দেবরাজ ইন্দ্র স্বয়ং মা লক্ষ্মীর পূজা ও স্তুতি পাঠ করেছিলেন। এই রাতে কবিদের একটা বলা হয়ে থাকে যে তারা মানে এত কবিতা লিখতে শুরু করেন, বলতে গেলে নিজের রচনাগুলো তৈরি করেন, আর এই রচনাগুলোকে নববধূর সংজ্ঞা বলে ওনারা জানিয়েছেন। এই রাতে চন্দ্র দর্শন করা মানে হয়ে গেল সারা বছর সারা বছর নিজের জীবনটাকে নীরোগ থাকার জন্য আশীর্বাদ পেয়ে থাকি আমরা। কিভাবে? যে চন্দ্র দর্শন করি, আর চন্দ্র দর্শন করি, চন্দ্র থেকে অমৃত বৃষ্টি বেরোচ্ছে, আর ওই অমৃত বৃষ্টি যখন আমাদের গায়ে পড়ে আমরা নীরোগ জীবন কিন্তু ব্যতীত করি। এই রাতে অমৃত বৃষ্টিকে মানে প্রত্যেক ঘরের পুরুষ নারী সবাই কিন্তু নিতে চান। এবার চন্দ্রদেবের বৃষ্টি মানেই হয়ে গেল মা লক্ষ্মীর অর্থ ভরা হাত। একদম সত্যি কথা যে আপনারা বিশ্বাস করুন, ওনার হাত যখন মাথার উপরে পড়ে যায়, মানে কোনো মানুষ এমন নেই যে সে তার আচরণটাও পাল্টে যায়, জানেন? তার সব সময় দেখবেন একটা আলাদা রকমের সে মানুষ হয়ে যায়। আপনি অর্থ এমনই একটা জিনিস, মা লক্ষ্মী এমনই আছেন, যখন দিতে শুরু করেন তো বেধড়ক দিতে থাকেন। এবার হচ্ছে মানুষের চরিত্রের উপর নির্ভর করে, সে তার গ্রহ নক্ষত্রের উপর নির্ভর করে সে কীভাবে। চন্দ্র তো হচ্ছে চঞ্চল, সবাই জানেন। চন্দ্র যখন চঞ্চল রয়েছে সেটা কিছু না কিছু উল্টোপাল্টা করাবেই।
আর যদি কোনো পাপী গ্রহের দৃষ্টি পড়ে যায় মানুষ চন্দ্রের উপরে, তখন তো আরও বিপদ হয়। এবার আমি বলবো যে আপনাদের কাছে যখন এত সুন্দর সময় সুযোগ পাচ্ছি আমরা, তাহলে কেন এটাকে কাজে লাগাবো না? আমরা সকলেই জানি যে এই রাতে আমরা সেই সব মনস্কামনা পূর্ণ করতে পারি যেটার জন্য আমরা সারা বছর লেগে থাকি। একটা রাত, কয়েকটা ঘন্টা আপনারা আমরা সকলেই এর এই লাভটা কিন্তু নিতে একদম প্রস্তুতি নিয়ে নিন। আমরা সকলেই চাই যে আপনারাও নিন, আমরাও নিই, যাতে আপনার কোনো রকমের অর্থের অর্থের জন্য কারোর সামনে হাত পাততে না হয়। আপনার সবসময় দানের একটা মনের মনোবৃত্তি রাখুন যে আপনি দান করতে চান, দিতে চান, দয়া রাখুন মনের মধ্যে, কি বলবো, গরিবের প্রতি একটা নিষ্ঠা ভাব রাখুন এবং এমনভাবে ভাব রাখুন যাতে আপনিও পাচ্ছেন, তারাও পেয়ে থাকুন, তারাও ভগবান তাদের সবাইকে ভরে রাখুন। মা লক্ষ্মী সবার ঘর অন্ন ভাণ্ডার দিয়ে ভরে রাখুন। মা লক্ষ্মীকে আপনারা সকলেই জানেন ভোগে কিছু বিশিষ্ট জিনিস দিতে হয়। মা লক্ষ্মীর জন্ম তো আপনারা জানেন সমুদ্র মন্থনের সময় হয়েছিল, আর বিষ্ণুদেব বিষ্ণু ভগবানকে উনি বরণ করেছিলেন। এনাকে যখন, যেহেতু উনি জলের থেকে উৎপত্তি এনার, এনাকে মাখনা দিতে হয়, আমলকি দিতে হয়, পানি ফল দিতে হয়, আখ দিতে হয়, নকুল দানা দিতে হয়, দুধ চালের পায়েস দিতে হয়। এটা কেশরযুক্ত যেন হয়, নারকেল হয়, বেদানা আছে, এবার ফুলের মধ্যে পদ্ম ফুল, গোলাপ ফুল, পদ্মবীজ, পদ্মবীজের মালা আর শ্রীযন্ত্র ইত্যাদি, এগুলো সব যেহেতু শ্রীযন্ত্র হচ্ছে দেব মা দেবী মা লক্ষ্মীর আত্মা, এটাকে আপনি স্থান দেবেন, এটাকে কিভাবে আপনি স্থাপন করবেন এবং কিভাবে জাগৃত করবেন আমি জানাবো সেটা পরে। এই পূজাতে আপনারা আপনারা দেখি, আমরা আপনাদের দেখি কেন, আমরা কেন দেখি, সবারই দেখি, সবাই দেখে যে প্রত্যেক ঘরে ঘরে একটা আলপনা আঁকা হয়। এই আলপনার মধ্যে দেখি পায়ের চিহ্ন থাকে। মা লক্ষ্মী যেমন পা উপর উপরে রেখে রেখে আপনার ঘরে ঢুকছেন, ঠিক সুন্দর, এত সুন্দরভাবে আপনারা আঁকেন। এবার এর মধ্যে যে আলপনার মধ্যে মা লক্ষ্মী নিজেই একদম কী হয় স্বয়ং মোহিত হয়ে যান। উনিও বুঝতে পারেন না এই ঘরে ভালো না ওই ঘরের ভালো না ওই ঘরে ভালো না এই ঘরে ভালো। উনি এটাই বিচার করতে করতে ওই পা রেখে রেখে সবার ঘরে ঢুকে যান। শুধু ওই কম্পিটিশনটা দেখেন কার ঘরে এত সুন্দর আলপনা হয়ে রয়েছে। মা লক্ষ্মীর বিশাল হৃদয় বড়, আপনি জানেন, বিশাল ওনার হৃদয় বড়। উনি সবসময় চান গরিবদেরকে বা বড় লোকদের যেই হোক না কেন তাকে উনি কিছু দিতে চান। মানুষ কিন্তু রাখতে পারে না। এটাই হচ্ছে সবথেকে বড় অবগুণ মানুষের, যে আমরা সেই কদর করি না, পয়সার আমরা কদর করি না, উপযুক্ত স্থানে আমরা লাগাই না। উপযুক্ত স্থানে যদি আমরা লাগাই, মা লক্ষ্মী আমাদের অর্থ ভাণ্ডার সর্বদা ভরে রাখবেন, সর্বদা ভরে রাখবেন। আমরা সকলেই এই মনস্কামনা করি যে মা লক্ষ্মী আমার ঘরে আসুক। আর প্রত্যেক মানুষই চায় অর্থ যদি থাকে মানুষের আজকের যুগে, আজকের যুগে অর্থ বিশাল বড় একটা কি বলবো যে ক্রাইটেরিয়া হয়ে গেছে।
পকেটে টাকা না থাকলে মানুষের বিশাল বড় একটা অভিশাপ হয়ে যায়। আর এই অভিশাপটাকে কাটাবার জন্যই মা এসছেন। আমরা সকলেই আনন্দপূর্বক আনন্দ হিসাবে সেই পুজোটা করব, মানে কোজাগরী লক্ষ্মী পুজো। আমি বলে থাকি সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা, এই সময়টা হয়ে এই সময়টাই হয় সন্ধেবেলা মা লক্ষ্মীর সময়। এই সময়তে মনস্কামনা যা চাইবেন, আপনি যে যে কোনো ধরনের মনস্কামনা চাইবেন, মা লক্ষ্মীর যে কোনো পুজো করবেন, সমস্ত ফলীভূত হয়। আপনারা করুন, খুব ভালো ফলাফল পাবেন। আমি আরও কিছু প্রোগ্রাম নিয়ে আসছি আপনাদের কাছে এই শরৎ পূর্ণিমাকে নিয়ে। তারপর আমাদের আবার চলে যাব দীপাবলির পুজো, অনেকগুলো ধনতেরাস ইত্যাদি হবে। আগে শরৎ পূর্ণিমার পূর্ণিমা এই পুজোর সমস্ত কিছু কথা আপনাদের জানাই। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। আবার দেখা হবে। নমস্কার।